গাইন বেদেরা গান গাওয়া, ভেষজ চিকিৎসা, তাবিজ কবজ, সাপ ও বানরের খেলা দেখিয়ে জীবিকা চালান। কেউ কেউ কসমেটিক্স বিক্রি, আবার অনেকেই এখন দিনমজুর বা দোকানে চাকরি করছেন। নদীতে নৌকায় বসবাস করা এসব মানুষের চিরাচরিত ঐতিহ্য হলেও সময়ের সঙ্গে অনেকেই ডাঙ্গায় স্থায়ীভাবে বসবাস শুরু করছেন।
এখানে তো সবার কোনো আর বড় লোক না, আনেতে খায়, গরিব অসহায় মানুষ। আমরা সদাগর গাই, খুব অসহায় মানুষ আমরা। আমরা মানে পেট পালার এই সমস্যা, আর সরকারি কোনো জিনিস আমরা পাই না। এমপি হও, মন্ত্রী হও, মেম্বার হও, চেয়ারম্যান হও, আমরা দিকে কোনো লক্ষ্য দেয় না, সবে সব জায়গায় দেয়। আমাদের এই সমাজটা বাকে কেউ কোনো চায় না, কোনো দেখে না, কেউ আছে কি মরছে, কেউ খাইছে কি বাঁচছে, তাই নিয়ে কোনো ইয়ে করে না। 100 বছর ধরে নৌকায় বাস্তবিক হয়ে আসছে। এখন আমরা তো যারা গরিব আছে ওগুলো তো চুকায়, সবাই তো চায় যে বাড়ি তুলতো, কেউ তো আর পায় কেউ পায় না, সবাই সুখী হইতে চায় ভাই।
বর্ষায় এখানে যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। হেমন্তে কাদা মাড়িয়ে যেতে হয়। ১২টি নৌকার ৭টিতে সৌরবিদ্যুৎ থাকলেও ৫টি নৌকায় এখনও কুপিবাতি দিয়েই রাত কাটে। শীতবস্ত্রের অভাব, আয়ের সংকট আর যোগাযোগ ব্যবস্থার দুরবস্থায় ভুগছেন তারা।
৭টা মানে সৌরবিদ্যুৎ আছে, এটা ল্যাম্প ট্যাম্প জ্বালাই আসলে অল্প অল্প করে। কোনো ভাই জীবন বাঁচাই আছে আরো ঋণী রুক্ষ। আমরা হচ্ছিল একটা বাতা আইছে, বেদের বাতা না, এটা আমার নাম দিছিলাম, এটাও আমরা পাইছি।
আমাদের এখানে একটি রাস্তা নেই, প্রথমেই একটি রাস্তার দরকার। আমার ছেলে মেয়ে এদিকে মানে মেইন চর করতে পারে না বাড়ি থেকে, আমরা স্কুলে যেতে পারে না, আমরা সাঁতারে আর তো ইয়া রাস্তায় চলাচল করি। একটা রাস্তার প্রয়োজন। আর মেইন হইল আমাদের এইখানে দু তিনটা কারেন্টের খুঁটি দরকার।
চাঁদপুর এলাকায় নৌকায় বসবাসরত এই বেদে সম্প্রদায়ের ১২টি পরিবারকে সরকারি সহায়তার আওতায় আনার উদ্যোগ নেওয়া হয়েছে, জানালো উপজেলা প্রশাসন।
বেদে বসবাসকারী যারা আছে তাদেরকে আমরা সরকারি আমাদের যে সামনে যে ধরনের সামাজিক সুরক্ষার সেবা আছে যেগুলা, যেমন আমাদের বর্তমানে বেদে যারা, তারাও কিন্তু সামাজিক সুরক্ষা সেবায় আওতায় তারা কিন্তু আবেদন করতে পারে। বয়স্ক ভাতা বা বিধবা ভাতা যেরকম পায় সামাজিক নিরাপত্তা কর্মসূচি হয়, তাদেরও সরকারের প্রণোদনা নিতেছে এবং এটা এই মাস 30 নভেম্বর পর্যন্ত সম্ভবত এটার সময়সীমা আছে। তারা আবেদন করলে সেই ক্ষেত্রেও তারা ই হবে। আর আমরা আমাদের উপজেলা পরিষদ বা আমাদের ত্রাণ মন্ত্রণালয় থেকে যে আমরা অনেক সময় ত্রাণ সামগ্রী বা সামনে শীতবস্ত্র যদি পাই, আমরা এইগুলাও তাদের মাধ্যমে বিতরণ করবো, যেন তারা কিছুটা হইলেও ই পায়।